ভোট প্রদানের অধিকার নিশ্চিত করতে হবে, জনগণের মতামতে সরকার গঠন হবে। শনিবার রাজধানীর মিন্টু রোডের আবু সাইদ কনভেনশন সেন্টারে যার গল্প আমাদের দর্শন শীর্ষক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। তারেক রহমান বলেন, গণতন্ত্র মানে মত প্রকাশ ও অধিকার প্রয়োগ। তিনি উল্লেখ করেন যে গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটের মাধ্যমে মানুষের মতামত প্রকাশের সুযোগ থাকা উচিত। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তিনভাবে চিত্রিত করেন: দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে এবং সময়ের দাবিতে।
সময়ের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, পরিস্থিতির কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে একজন রাজনীতিবিদ হিসাবে আমরা দেখেছি।
তিনি বলেন, একজন সৈনিক হিসেবে জিয়াউর রহমানের প্রতিশ্রুতি ছিল দেশের মানুষকে রক্ষা করা। ইতিহাসের কঠিন সময়ে যখন স্বাধীনতার ডাক দেওয়ার প্রয়োজন হয়েছিল, তখনই জিয়াউর রহমান সেই দায়িত্ব নিয়েছিলেন।
একজন সৈনিকের যে দায়িত্ব, সেই দায়িত্ব উনি পালন করেছেন। আমি বিশ্বাস করি, যেহেতু উনি একজন সশস্ত্র বাহিনীর সদস্য ছিলেন।
অনুষ্ঠানে বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ভার্চুয়ালি যোগ দেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে উৎসর্গ করে একটি কবিতা পাঠ করেন।
তুমি নেতা, তুমি কঠোর পরিশ্রমী, দিন কেটেছে তোমার সবার চিন্তায় বিরামহীন। তুমি সূর্যরশ্মি, চাঁদের আলোর মতো।
এভাবে জিয়াউর রহমানের অবদান ও রাজনৈতিক দর্শন নতুন প্রজন্মের কাছে তুলে ধরার প্রয়াস চালানো হয়েছে। এটি একটি সংকল্প, একটি ইতিহাসের পুনরাবৃত্তি যা আগামী প্রজন্মকে প্রেরণা যোগাবে। A B news desk report.